আজ মারুতি কোম্পানির দুটো ফেমাস মিড সাইজ এসইউভি নিয়ে আলোচনা করব। একটা হলো brezza, আরেকটি হলো grand vitara. দুটোই 5 seater mid size SUV car. দুটো গাড়ির ইঞ্জিন, পাওয়ার, পারফরম্যান্স অনেক মিল আছে, তবে কিছু ডিফারেন্সও আছে, যার জন্য কেউ brezza পছন্দ করে, আবার কেউ grand vitara. তবে দুটো গাড়ির দামের মধ্যে অনেকটাই ডিফারেন্স আছে, প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা। অথচ দুটোই একই কোম্পানির 5 seater mid size SUV car. তাহলে 3 থেকে 4 লাখ টাকা যে বেশি দিচ্ছেন, তাতে কী কী এক্সট্রা ফিচার পাচ্ছেন বা সেরম কোনো লাভ হচ্ছে কি হচ্ছে না, সেই সব নিয়েই ডিটেলসে একটা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি ইঞ্জিনের কথায়। দুটো গাড়িতেই 1.5 লিটার অর্থাৎ 1462 CC 4 cylinder engine use করা হয়েছে। দুটো গাড়ির ম্যাক্স পাওয়ার 101 বিএইচপি আর ম্যাক্স টর্ক 136 নিউটন মিটার। গ্র্যান্ড ভিটারার একটি হাইব্রিড মডেল পাওয়া যায়, যাতে 1490 CC 3 cylinder engine use করা হয়েছে, যার ম্যাক্স পাওয়ার 91 বিএইচপি আর ম্যাক্স টর্ক 122 নিউটন মিটার। দুটো গাড়িতেই পেট্রোল এবং সিএনজি ইঞ্জিন পাওয়া যায়। সিএনজি ইঞ্জিন হলে পাওয়ার ও পিক আপ অনেকটাই কমে যায়, কিন্তু মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। দুটো গাড়ি ফ্রন্ট হুইল ড্রাইভ, অর্থাৎ ইঞ্জিনের সাথে গাড়ির সামনের দুটো চাকা কানেক্টেড থাকে। দুটো গাড়িতেই 5 স্পিড ম্যানুয়াল এবং অটোমেটিক গিয়ারবক্স পাওয়া যায়। পাওয়ার পিক আপের দিক থেকে দুটো গাড়ি সেম, কিন্তু grand vitara hybrid মডেলটির পাওয়ার পিক আপ একটু কম, কিন্তু মাইলেজ একটু বেশি পাবেন। আমার মতে হাইব্রিডের থেকে নর্মাল মডেলটাই কেনা ভালো, কারণ হাইব্রিড মডেলের সিস্টেম অনেক কমপ্লিকেটেড, মেনটেনেন্স খরচাও বেশি, আবার দামও বেশি। এবার আসি মাইলেজের কথায়। ব্রেজার পেট্রোলের মাইলেজ 19 কিলোমিটার পার লিটার আর গ্র্যান্ড ভিটারার পেট্রোলের মাইলেজ 21 কিলোমিটার পার লিটার। তবে আমাদের যা ট্রাফিক, তাতে মাইলেজ এর থেকে অনেক কম পাবেন, ওই 14 থেকে 15 কিলোমিটার পার লিটার ধরে চলুন। তবে সিএনজিতে মাইলেজ একটু বেশি পাবেন। brezza সিএনজিতে মাইলেজ দেয় 25 কিলোমিটার পার কেজি আর grand vitara সিএনজিতে মাইলেজ দেয় 26 কিলোমিটার পার কেজি। মোটামুটিভাবে বলা যেতে পারে brezza আর গ্র্যান্ড ভিটারার মাইলেজ প্রায় সেম। brezza পেট্রোলের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 48 লিটার আর গ্র্যান্ড ভিটারার পেট্রোলের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 45 লিটার। brezza এবং গ্র্যান্ড ভিটারার সিএনজিতে গ্যাস ট্যাঙ্ক ক্যাপাসিটি 55 লিটার। এবার আসি ডাইমেনশনের কথায়। ব্রেজার লেন্থ 3995 মিলিমিটার আর গ্র্যান্ড ভিটারার লেন্থ 4345 মিলিমিটার। brezza চওড়াতে 1790 মিলিমিটার আর grand vitara চওড়াতে 1795 মিলিমিটার।
ব্রেজার হাইট 1685 মিলিমিটার আর গ্র্যান্ড ভিটারার হাইট 1645 মিলিমিটার। লম্বাতে গ্র্যান্ড vitara অনেকটাই বড়, তবে হাইটে brezza এগিয়ে আছে। ব্রেজার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 198 মিলিমিটার আর গ্র্যান্ড ভিটারার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 210 মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিক থেকে grand vitara অনেকটাই এগিয়ে আছে, তবে ব্রেজার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুব ভালো। এই দুটো গাড়ি নিয়েই পাহাড়ি রাস্তায় বা খারাপ রাস্তায় ভালোভাবে ড্রাইভ করতে পারবেন। আন্ডার বডি টাচ হওয়ার কোনো চান্সই নেই। ব্রেজার বুট স্পেস 328 লিটার আর গ্র্যান্ড ভিটারার বুট স্পেস 373 লিটার। বুট স্পেসের দিক থেকে grand vitara একটু এগিয়ে আছে। grand vitara গাড়ি দেখতে লাক্সুরিয়াস, ইন্টেরিয়রও লাক্সুরিয়াস, কিন্তু brezza অতটা প্রিমিয়াম লুকিং নয়। কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে গেলে brezza বেটার, কারণ দাম অনেকটাই কম, অথচ পাওয়ার পিক আপ সেম, হাইট বেশি, স্পেসও প্রায় সেম। তাই আমার মতে brezza হলো বেটার চয়েস। এবার কিছু সেফটি ফিচার্সের কথা বলবো, যেগুলো দুটো গাড়িতেই আছে, যেমন ABS, brake assist, central lock, child seat mount, six airbags, anti theft alarm, day night rear view mirror, seat belt warning, door ajar warning, speed alert, tyre pressure monitoring system, rear camera, anti theft device, speed sensing auto door lock, geo fence alert, hill assist, 360 view camera, electronic stability control. Safety ফিচার্সের দিক থেকে দুটো গাড়ি সেম, কোনো ডিফারেন্স নেই। এবার আসি প্রাইসের কথায়। ব্রেজার এক্সশোরুম প্রাইস 9 লাখ থেকে 15 লাখের মধ্যে, যেখানে গ্র্যান্ড ভিটারার এক্সশোরুম প্রাইস 11 লাখ থেকে 20 লাখের মধ্যে। ব্রেজার থেকে grand vitara দেখতে একটু প্রিমিয়াম এবং একটা লাক্সুরিয়াস টেস্টও আছে। এছাড়া সেরকম কোনো ডিফারেন্স নেই, তবে দুটো গাড়িই ভালো। কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে গেলে 4 থেকে 5 লাখ টাকা বেশি দিয়ে grand vitara কিনে সেরকম কোনো লাভ নেই। তাই আমার মতে brezza বেটার অপশান।